আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে মূলত আজকে আমি কি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো ইউরোপ নিয়ে। আসলে ইউরোপের কোন দেশে ভিসা হচ্ছে এবং কোন দেশে ভিসার জন্য আমি মূলত জমা নেই। আমারে আসলে পার্সোনালি যারা চিনেন আপনারা জানেন যে আমি আরও 7-8 মাস আগে বা 1 বছর আগে মূলত এই কাজগুলো করেছিলাম। তারপর আমার যে কোনো একটা ব্যক্তিগত বা পার্সোনাল কারণে আমি এই কাজ থেকে সরে আসছিলাম। এখন আবার চিন্তা করছি যে এই কাজগুলো করব। কারণ আমাদের বাঙালিদের একটা সমস্যা হলো আমরা আসলে বিশ্বস্ত একটা লোক পাই না। অনেকেই বলেন ভাই আপনি এর মাধ্যমে যাওয়া যাবে কিনা, ইউরোপের কোনো দেশে আপনি কাজ করেন কিনা। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আর দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসলে এখন বলি যে আসলে মূলত কোন কোন কাজের জন্য আমরা জমা নেব। দেখেন, প্রথম দিকে হলো আমরা রোমানিয়ার জন্য এখন প্রচণ্ড পরিমাণে লোক চাচ্ছি এবং লোক লাগতেছে আমাদের। সেটা হলো ট্যাক্সি ড্রাইভার। যারা ট্যাক্সির কাজ জানেন তা মূলত তাদের জন্যই আমাদের এই ভ্যাকেন্সিটা। এবং ট্যাক্সি ড্রাইভার বলতে আপনি এখন যে ট্যাক্সি চালাইতে হবে ব্যাপারটা ওরকম না, আপনার প্রাইভেট কার চালাইতে জানতে হবে এবং আপনার কাছে লাইসেন্স থাকতে হবে। এই কাজটা যদি আপনার কাছে থাকেন তাহলে আপনি ট্যাক্সি ড্রাইভার হয়ে আপনি রোমানিয়াতে আপনি যেতে পারবেন এবং রোমানিয়াতে যাওয়ার পর আপনি চাইলেই ট্যাক্সি চালাইতে পারবেন। সেক্ষেত্রে খুব ভালো একটা স্যালারি এবং ভালো মানের একটা আপনি মাস শেষে টাকা পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। কারণ আপনি ভালো করে জানেন যে গাড়ি চালাইলে স্যালারি এবং এর ডিমান্ড অনেক হাই এবং ভালো মানের একটা অ্যামাউন্ট বা টাকা কামানো যায় ইউরোপ বা যে কোনো দেশে। আর ইউরোপ হলে তো কোনো কথাই নেই। তো রোমানিয়াতে আমাদের আপাতত বা এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। যদি কেউ ট্যাক্সির কাজ জানেন বা ট্যাক্সি ড্রাইভার জানেন তাহলে তো কোনো কথাই নেই। আর যদি না জানেন, আপনি প্রাইভেট কার চালাতে পারেন এবং আপনার কাছে লাইসেন্স আছে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, সেখানে আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। দ্বিতীয়ত লাগবে আমাদের ফুড ডেলিভারি ম্যান অথবা ডেলিভারি ম্যান। যারা বাইক চালাইতে পারেন মূলত তাদের জন্যই এই সুযোগটা এবং খুব ভালো একটা সুযোগ। আপনি চাইলে ফুড ডেলিভারি কাজেও খুব ভালো স্যালারি পাবেন। সেক্ষেত্রে ভালো মানের 1 লাখ প্লাস মাস শেষে থেকে যাবে ইনশাল্লাহ। এরকম একটা স্যালারি আপনি পেয়ে যাবেন রোমানিয়াতে এবং ফুড ডেলিভারি হিসেবে আপনি রোমানিয়াতে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার জানতে হবে বাইক চালানো এবং লাইসেন্স। এখন কথা হলো অনেকে হয়তো বলতে পারেন ভাই আমি তো বাইক চালাইতে পারি কিন্তু লাইসেন্স নাই। লাইসেন্স না থাকলেও আপনি যেতে পারবেন, তবে সেই ক্ষেত্রে লাইসেন্সধারী লোকগুলোর আমরা অগ্রাধিকার বেশি দিয়ে থাকি এবং দিয়ে থাকবো। তো সেক্ষেত্রে যদি কেউ ফুড ডেলিভারি হিসাবে আপনি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে যেতে পারবেন। এই দুইটা কাজের জন্য আমাদের রোমানিয়াতে খুব বেশি লোক লাগতেছে এখন। আপনি যদি এখন দুবাইতে থাকেন তাহলে এখনই সুযোগ আপনার এই সুযোগটা কাজে লাগানোর জন্য। তো সেক্ষেত্রে আপনি কোথায় যোগাযোগ করবেন আমাদের সাথে?
আমাদের অফিসে আসার সবচেয়ে ইজি ওয়ে হলো মেট্রো স্টেশন। আল কিয়াদা নামে একটা মেট্রো স্টেশন আছে, আপনি এখানে চলে আসতে পারেন। দুবাইয়ের যে কোনো মেট্রো স্টেশন থেকে আপনি আল কিয়াদা যে মেট্রো স্টেশন আছে আপনি এখানে আসতে পারেন, অথবা আপনি যে কোনো ট্যাক্সিওয়ালা বা যে কোনো গাড়িওয়ালাকে বললেও সে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি এক্সিট 2 ইউজ করবেন বা এক্সিট 2 দিয়ে বের হবেন। আবার বলতেছি, আল কিয়াদার যেই মেট্রো স্টেশনে এক্সিট এক্সিট 2 আছে, সেখান থেকে আপনি বের হবেন। বের হওয়ার পরে আপনি যে কাউকে জিজ্ঞেস করতে পারেন অথবা আপনি গুগল করতে পারেন যে আবু সাইফ, মানে Abu Saif business centre, Abu Saif business centre এই বিল্ডিংয়ে আসার পরে ফ্লোর নাম্বার 2-তে চলে আসবেন এবং ইউনিট নাম্বার হলো 207, 207 নাম্বার ইউনিট এবং ফ্লোর নাম্বার 2-তে চলে আসার পরে অফিস নাম্বার 1, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। এরপরে যদি চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার সোশ্যাল মিডিয়া দেওয়া আছে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্টস বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন।
ভালো করে জানেন আমি কোনো এজেন্সিরে কখনোই রিকমেন্ড করি না যে আপনি ওখানে যান বা এটা করেন। আমি শুধু আপনাকে সাজেস্ট করি, সেক্ষেত্রে আমার আগের ভিডিওতে দেখলে বা আগের ভিডিও যারা দেখছেন তারাও জানেন। তো এখন যেহেতু বলতেছি অফিসে আসেন, তার মানে বুঝতে হবে যে অফিসে আমার একটা ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে এই অফিসে আসার পরে আপনি এখান থেকে জমা দিতে পারবেন। এখন কথা হলো জমা দিতে পারবেন কারা কারা। আমরা বাংলাদেশ থেকে আপাতত কোনো রকমের লোক নিচ্ছি না, কারণ বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এখন খুব ভালো না। তো সেই ক্ষেত্রে ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে আবার কী হয় সেটা বোঝা যায় না। তো এই জন্য বাংলাদেশ থেকে আপাতত লোক নিচ্ছি না। আমরা লোক নিতেছি জিসিসির, মানে গালফ কান্ট্রির যে কোনো দেশ থেকে আপনি চাইলে এখানে আমাদের মাধ্যমে রোমানিয়া যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি দুবাই থাকেন তাহলে তো কোনো কথাই নেই, সামনাসামনি আসবেন, কথা বলবেন, আপনার কাছে ভালো লাগলে তারপর আপনি জমা দেবেন, আপনার কাছে ভালো না লাগলে জমা দেওয়ার কোনো দরকার নেই। আসেন, কথা বলেন, দুই কাপ চা খেয়ে যাবেন আমাদের অফিসে। এক। আর যদি আপনি দুবাইতে না থাকেন, যেমন ধরেন ওমান আছেন, সৌদি, কাতার, কুয়েত, হ্যাঁ, এখানে যদি থেকে থাকেন তাহলে তো আপনি আর আসতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যদি কোনো লোক থাকে দুবাইতে আপনি তাকে পাঠান, আর যদি সেখানে না পাঠান আমাদের সাথে কথা বলে দিতে পারবেন। তবে হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, আমাদের কাছে অবশ্যই আপনার সেই ক্ষেত্রে পাসপোর্ট যেহেতু আপনি দিতে পারতেছেন না, আমাদের কাছে টাকা পয়সা এগুলো দিতে হবে। আপনার যদি মনে হয় যে ভাই আমি তো এনাকে চিনি, শুধু অনলাইনে এনার কাছে দেওয়া যাবে না, তাহলে যোগাযোগ করার কোনো দরকার নেই। আপনার যদি বিশ্বাস হয় যে হ্যাঁ এই লোকটার মাধ্যমে হয়তো দিতে পারি বা হইতে পারে, তাহলে আমি আশা করছি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফেসবুক আইডি এবং ফেসবুক আমার পেজের আইডি যা আছে সেগুলো আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে কথা বলতে পারেন। এ হলো কথা। আবারও বলে দিচ্ছি, যদি জিসিসির যে কোনো কান্ট্রি থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি রোমানিয়ার জন্য জমা দিতে পারবেন, এতে কোনো রকমের সমস্যা নেই। এখন আর কি কি কাজের জন্য আমরা মাঝে মাঝে লোক নেই সেটাও জেনে রাখেন। আর কি যে কাজ বলতে আমাদের যেমন কনস্ট্রাকশনের লাইনে যে প্লাম্বিং আছে, ওয়েল্ডার আছে, পেইন্টার আছে, হ্যাঁ, মিশনারি আছে, এই যে যারা কাজ জানেন এই এনাদেরকে আমরা মূলত নিয়ে থাকি। সেটা মাঝে মধ্যে আমাদের কাছে ভ্যাকেন্সি চলে আসে। যদি এই কাজ জানা লোক থাকেন, যে আপনি ওয়েল্ডার কাজ জানেন, আপনি পেইন্টারের কাজ জানেন, আপনি তারপর ওই কনস্ট্রাকশন লাইনে আর অনেক প্লাম্বিংয়ের কাজ জানেন, এই কাজগুলো যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি বলেন ভাই আমি তো হেল্পার হিসেবে আমরা নিচ্ছি না বা জেনারেল ওয়ার্কার আমরা নিচ্ছি না, আমরা যেন মূলত কাজ জানা লোকগুলোকেই নিচ্ছি, ইলেকট্রিশিয়ান, যদি এই কাজগুলো জানেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আবারও রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, বলে নিচ্ছি যে কোন কোন কাজ।
এক, ট্যাক্সি ড্রাইভার এবং ফুড ডেলিভারি বা বাইক রাইডার, এই দুইটা আপাতত নিচ্ছি। এর বাইরেও আমরা আরও লোক নেই মাঝে মধ্যেই, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন মেশিনারি, তারপর পেন্টার, কার্পেন্টার, তারপরে আপনার আছে হলো ওয়েল্ডার, প্লাম্বিং, এই কাজগুলো যারা জানেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কথা বলতে পারেন। আপনার কাছে ভালো লাগলে, আপনার যদি সব কিছুতে ঠিকঠাক হয় তাহলে আপনি জমা দেবেন, এ হলো কথা। এখন কথা হলো যদি দুবাইতে না থাকেন, আবারও বলে দিচ্ছি, যদি দুবাইতে না থাকেন, দুবাইয়ের বাইরে থেকে হন, আপনার ফাইল আমরা নেব। তবে সেক্ষেত্রে আমাদের উপরে বিশ্বাসের উপর করে বেস করে আপনার আমাদের কাছে জমা দিতে হবে। আমাদের দুবাইয়ের বাইরে কোথাও অফিস নাই, কোনো কিছু নাই। তো সেই ক্ষেত্রে আপনার এটা বুঝতে হবে যে এনাদের কাছে যদি দেই বা আমার কাছে যদি দেন, ওয়াহিদ ভাইয়ের কাছে যদি দেই, তাহলে বিশ্বাস বেশ বা বিশ্বাসের উপর করে জমাতে পারবো বা জমা দিতে হবে। আপনার এতটুকু আমি শিওর দিতে পারি যে যদি কারণ মানে কোনো একটা রিজনে আপনার ভিসা না হয়, তাহলে সম্পূর্ণ জিনিস আমরা রিফান্ড করবো। এতে কোনো আমার আগে পরে কাজ যারা জানেন বা আমার সম্পর্কে যারা ভালো করে জানেন, অবগত আছেন, তারা জানেন যে আমি সব কিছু রিফান্ড করে দিই। কারো 2 টাকা বা ওরকম কোনো কিছু আমি আজ পর্যন্ত মেরে খাইনি, খাইলে অনলাইনে আমি টিকে থাকতে পারতাম না। আমার কমেন্টস বক্স বা তাইলে সেখানে দেখতেন যে গালাগালির ঝড় উঠে যেত বা আমাকে মানুষ বলতো যে ফরওয়ার্ড বয় আমার টাকা মেরে গেছে, এরকম একটা কমেন্টস আজ পর্যন্ত ইনশাল্লাহ আসে নাই, আসবেও না। আশা করছি আপনি সব কিছুই রিফান্ড পাবেন যদি বিশ্বাস বেস দেন। আর যদি দুবাইতে থাকেন তাহলে আপনি একদম নির্দ্বিধায় দিতে পারেন। এখন কথা হলো কি কি থাকতে হবে। আপনি যেহেতু দুবাইতে অধিকাংশ মানুষের কাছে পাসপোর্ট থাকে, আপনি যদি কাতার, কুয়েত এইখানে থাকেন আপনার কাছে পাসপোর্ট থাকে না অধিকাংশ মানুষের কাছে, তাহলে আগেই বলে নেব বাধ্যতামূলক আপনার কাছে পাসপোর্ট হাতে থাকতে হবে। যদি হাতে পাসপোর্ট থাকে তাহলে জমা করবেন। কেননা অনেকেই আছে ভাই আমার পাসপোর্ট মালিকের কাছে বা কোম্পানির কাছে আছে, আমি হয়তো এখন জমা দিই, যখন ওয়ার্ক পারমিট আসবে তখন পাসপোর্ট নিয়ে নেবো। এরকম অনেক হয় যে তারপরে ওয়ার্ক পারমিট আসার পরে সে পাসপোর্ট উঠাইতে পারতেছে না, ঝামেলা হচ্ছে, তখন সমস্যা হবে আপনার আমার ভিতরে একটা মানে খারাপ সম্পর্ক হয়ে যাবে এবং আপনি দেখা যাবে যে টাকা হয়তো জমা দিয়েছেন সেই টাকার আমরা কোনো কিছুই রিফান্ড করবো না, কারণ যেহেতু গাফলতি আপনার এবং ভুল আপনার। এই জন্য আবারও বলে দিচ্ছি, যদি আপনি অন্য কোনো দেশ থেকে জমা দিতে চান আপনার কাছে অবশ্যই মানে পাসপোর্টটা হাতে নিয়ে তারপরে আপনি জমা দেবেন বা জমা দেওয়ার ট্রাই করবেন। সেটা আমার কাছে না হোক, যে কোনো কারো কাছে জমা দিলে অন্তত এই কাজটা করবেন। এই ছিল হলো রোমানিয়ার ভ্যাকেন্সি এবং রোমানিয়া নিয়ে কথা। যদি আবারও বলতেছি, যদি এখন আপাতত আপনি ইউরোপে 2025 সালে যেতে চান তাহলে এটি আপনার জন্য মুখ্য সুযোগ এবং বেস্ট অপরচুনিটি। তো অপরচুনিটি অবশ্যই মিস করবেন না। আশা করছি আমার সাথে যোগাযোগ করলে হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি আমার কাছে জমা নাও দেন, অন্য কারো জমা দিলেও আপনি দিতে পারেন। রোমানিয়াটা আপাতত বেস্ট অপরচুনিটি এবং রোমানিয়ার কাজ হচ্ছে। এবং আমাদের যে কতগুলো কাজ হচ্ছে তার ডকুমেন্টস আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন যে এই কাজগুলো আমাদের হয়েছে এবং এনাদের অ্যাপয়েন্টমেন্ট ধীরে ধীরে আমরা নিচ্ছি। এই মাসে 20 তারিখে একটা আছে, 25 তারিখে আছে। আর অ্যাপয়েন্টমেন্ট যেহেতু একসাথে পাওয়া যায় না, এই জন্য আমরা হয়তো যখন যখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি এবং আমাদের যে ক্লায়েন্ট আছে ওনাদের সাথে কথা বলছি যে আপনি কবে যেতে পারবেন, কবে নাগাদ, তারপর তাদের সাথে কথা বলে আমরা মূলত অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে থাকি এবং তার সুবিধার্থে নিয়ে থাকি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে এবং যারা এতদিন অনেক প্রশ্ন ছিল ভাই ওয়াহিদ ভাই আপনি কাজ করেন কিনা বা ইউরোপে আপনার মাধ্যমে যাওয়া যাবে কিনা, তাহলে বেস্ট অপরচুনিটি আপনি হাতছাড়া করেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন এবং নিজের খেয়াল রাখবেন। Take care, tata.